Hello everyone, good evening সবাইকে জানাই। ফের চলে এসেছি তোমাদের সামনে টেস্টি টেস্টি delicious video নিয়ে। তাই স্কিপ না করে পুরোটা দেখতে হবে কি হতে চলেছে ভিডিওতে। দেখো আমাদের বাড়ির সামনেটা এই রকম মনোরম দৃশ্য, চারিদিকেই শুধু গাছ আর গাছ। তোমাদের বাড়ির সামনে কি এত গাছ আছে আমাকে জানাও কিন্তু। চলে এসেছে দই, কি বানানো হচ্ছে বলো?
দুয়াতে নিয়ে আমায় ধরিয়ে দেবো এরম করে।
এ সুনিতা, সেজে গুজে আছিস ভাই, কিচ্ছু নেই, দেখতে পাচ্ছিস কপালটা ফাটা।
করে দে, শোনো শোনো। হ্যাঁ তুই দেখ, আমার কাছে তাই নেই।
কি আমার দেখছি একটা কপাল কি বনি
ওসব বাদ ডিলিট কর।
তাহলে হাওয়া নেই তো। এমনিতে দুপুর ঘুম নেই, চোখ মুখ বসে সব কোথায় ঢুকে গেছে।
এই সাজা সাজা সাজা।
চলে এসছে আলু, টমেটো, পেঁয়াজ, লেবু, ছোলা, মটর। এবারে মিক্সিংয়ের পালা। কেমন লাগছে বলো দেখতে? বুঝতে কি পারছো কি হতে চলেছে? আমরা সবাই মিলে পাপড়ি চাটের পিকনিক করছি। কেমন লাগছে দেখতে বলো? পাপড়ি চাট খেতে কারা পছন্দ করো? আমার কিন্তু পাপড়ি চাট খেতে ভীষণ ভালো লাগে।
চলো দেখা যাক কিরকম টেস্ট হয়েছে।
সে আসছে এসছে।
দিদি কেমন হয়েছে বলো?
একদম ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস হয়েছে।
আমরা
তোমার গালে কি প্রবলেম আছে?
না, একটু গালের ভিতর।
পাপড়ি চাটের ভিডিওটা কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।